প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim, welcome back to my channel Polly City Housing. আমি মোহাম্মদ শামীম হোসেন, sales and marketing officer Polly City হাউজিংয়ের নতুন একটা ভিডিও নিয়ে আপনার মধ্যে আসছি। দেশ এবং বিদেশ থেকে যে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে প্রজেক্টের রুটটা, এখানে আশেপাশে সব বিল্ডিং বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাড়িঘর, ঢাকা মোহাম্মদপুরতে মাত্র 15 মিনিট লাগবে। এই 8.5 শতাংশের একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি, আপনারা দেখেন। এই যে প্লটটা 8.5 শতাংশ, এটা হচ্ছে প্লটের 12 ফিটের রোডটা, 8.5 শতাংশ এই প্লটটা। যে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 3 পয়সা জমি নিট অ্যান্ড ক্লিন, মাত্র 10 লাখ টাকা শতাংশ। মোহাম্মদপুর থেকে মাত্র 15 থেকে 20 মিনিট লাগবে এই জায়গা আসতে। তাই দেরি না করে চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত ঠিকানা Polly City Housing. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।